আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ বারোই জমাদাল উলা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুস সালাহ, সালাতের মাসাইল, পর্ব নম্বর তেইশ, বিষয়বস্তু আরকানুস সালাহ, সালাতের রুকন সমূহ, যার অপর নাম সালাতের ফরজ। যদিও ফরজ কথাটি রুকনকেও শামিল, আর সামনে সপ্তাহের আলোচনায় আসছে ওয়াজিবাতুস সালাহ, সালাতের ওয়াজিব সমূহ, কারণ অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট শাফেঈ, মালিক, আহমদ, মুহাদ্দিসিন, তাদের কাছে ফরজ আর ওয়াজিবে কোনো পার্থক্য নাই। একমাত্র হানাফি ফিকার ইসতিলাহ বা পরিভাষায় ওয়াজিব আর ফরজে তারা কিছুটা পার্থক্য করেছেন। তো সালাতের রুকনগুলিও ফরজ আর সালাতের ওয়াজিব যেগুলো সেগুলো ফরজ। সালাতের রুকন হচ্ছে চোদ্দটি। এটি হচ্ছে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এবং হানাবেলার যে ফিকহের যে বিষয়, অর্থাৎ ফিকহে হাম্বলি, ফিকহে হাম্বলির আলোকে তারা চোদ্দটি রুকন উল্লেখ করেছেন। শেখ বাজ রাহিমাহুল্লাহ তিনি কোনো বিশেষ মযহাবের অনুসারী ছিলেন না, তবে তিনিও চোদ্দটি রুকনকে প্রাধান্য দিয়েছেন যে রুকন হচ্ছে সালাতের ভিতরে চোদ্দটি। আর দরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, তার গুরুত্বপূর্ণ শিক্ষা বলে একটি কিতাব রয়েছে, যেটি আমি অনুবাদ করেছি বাংলায়, ছোট্ট পুস্তিকা। তাতে তিনি চোদ্দটি আলোচনা করেছেন, চোদ্দটি আলোচনা করেছেন। সালাতের রুকন সমূহ লেখক এখানে বর্ণনা করেছেন, আর তার সাথে এই রুকন সংক্রান্ত কিছু মাসাইল বর্ণনা করেছেন। বলছেন, আরকানুস সালাত আল্লাতী লা তাসিহু সালাতুল ফারিদা ইল্লা বিহা আরবাতা আশারা রুকনান। সালাতের রুকন সালাতের রোকন ছাড়া কোন ফরজ সালাত শুদ্ধ হবে না, কোন ফরজ সালাত সহি শুদ্ধ হবে না, অর্থাৎ বাতিল হয়ে যাবে যদি এই রোকনগুলি না থাকে। ইল্লা বিহা, এই রোকনগুলি ছাড়া। আর তার সংখ্যা হচ্ছে আরবাত আশার রুকনান, চোদ্দটি রুকন। চোদ্দটি রুকন এখন আমি সংক্ষেপে শোনাই। বলছেন আল কিয়াম আল কুদরা, সক্ষম হলে দাঁড়িয়ে সালাত আদায় করা, এটি ফরজ সালাতের জন্য। এই জন্য লেখক বলেছে ফরজ সালাতের জন্য রুকন হচ্ছে চোদ্দটি। ফরজ ছাড়া সুন্নত নফল যত রয়েছে বেতর সহ সবগুলি সুন্নত নফলের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করতে সক্ষম হয়, তারপরে বসে বসে পড়ে, তো তাতে নেকি কমে যাবে সুস্থ অবস্থায় বসে পড়ার কারণে, কিন্তু সালাত হয়ে যাবে। তাহলে প্রথম যে রুকনটি আল কিয়াম আল কুদরা, ক্ষমতা থাকলে দাঁড়িয়ে সালাত আদায় করা, এটি হচ্ছে ফরজ সালাতের জন্য রুকন। ফরজ সালাত পারবেন দাঁড়িয়ে সালাত আদায় করতে, দাঁড়িয়ে রুকু করতে, আর বসে বসে পড়ে নিলে, অনেকে যেমন চেয়ারে বসে পড়েছেন সবগুলি কাজ চেয়ারে করে নিয়েছেন, অথচ আপনি হয়তো দাঁড়াতে পারবেন অথবা সেজদা করতে পারবেন, যেই কাজটি করতে পারছেন না সেই ক্ষেত্রে আপনাকে ছাড় রয়েছে। দুই নম্বর রুকন হচ্ছে তাকবীরাতুল ইহরাম, তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীর যা দিয়ে সালাত শুরু করা হয়, আল্লাহু আকবার। প্রথম তাকবীরটি হচ্ছে রোকন। তাহলে প্রথম তাকবীর কেউ যদি ভুলেও যায় অথবা ইচ্ছা করে ছেড়ে দেয়, সর্ব অবস্থায় সালাত বাতিল হয়ে যাবে। শুরুতে আছেন তাহলে পুনরায় তাকবীর তাহরিমা দিয়ে কাজ শুরু করুন তারপরের কাজগুলি, আর যদি এগিয়ে গিয়ে থাকে তাহলে সালাত হয়নি, পুরোটা বাতিল হয়েছে। পুরো সালাত আদায় করে ফেলেছেন কিন্তু তাকবীর তাহরিমা দেননি, তাহলে সালাত বাতিল, পুনরায় আদায় করতে হবে। কারণ তাকবীর তাহরিমা হচ্ছে একটি পুরো সালাতের জন্য, সে দুই রাকাত হোক, তিন রাকাত হোক, চার রাকাত হোক। তিন নম্বর রুকন হচ্ছে কেরাতুল ফাতিহা ফি কুল্লি রাকা, প্রত্যেক রাকাতে সূরা পাঠ করা, সূরা ফাতিহা পাঠ করা, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করা। সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতে পাঠ করতে হবে, ইমামকেও একাকী ব্যক্তিকেও, এই দুটো বিষয়। আর তারপরে আরেকটি বিষয় হচ্ছে মুক্তাদির ক্ষেত্রে, মুক্তাদির ক্ষেত্রে জটিল মতভেদ রয়েছে। হানাবেলা এবং মালিকিদের কাছে যদি উচ্চস্বরে ইমাম কেরাত করে, জেহরি রাকাত হয় বা জেহরি কেরাত হয়, তাহলে ইমামের শুনে নেওয়া যথেষ্ট। একমাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ এবং আহলুল হাদিস অনেক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিস, তারা বলছেন মুক্তাদির জন্য সিররি মনে মনে হোক অথবা জেহরি হোক সর্ব অবস্থায় সূরা ফাতিহা হচ্ছে রুকন ফরজ।
তো লেখক এখানে অনুসরণ করেছে ইমাম আহমদের মতে, তাই বলছেন যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করা রোকন, ইল্লা ফিমা ইয়াজহারু ফিহিল ইমাম, তবে ইমাম যদি উচ্চ স্বরে পড়ে তাহলে শুনছেন, এক্ষেত্রে শুনে নেওয়া হচ্ছে পড়ার বিকল্প। ইমাম আহমদ আর ইমাম মালিক আর এইরকম শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম আলবানী, অনেক ইমাম মুহাদ্দিসিন এই মতের পক্ষে রয়েছেন, অনেক সালাফি উলামা এই মতের পক্ষে রয়েছেন। সুতরাং এই ক্ষেত্রে মুক্তাদির সালাত বাতিল হয়ে যাবে কথা বলা যাবে না, তবে সতর্কতামূলক পড়ে নেওয়া উচিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মত যেটি, ইমাম শাফির মত যে পড়তেই হবে, সুতরাং পড়ে নেওয়া উচিত। আল্লাহ তাআলা আলাম। হানাফি মযহাবে হানাফি মযহাবে মুক্তাদির জন্য জায়েজ নয় সূরা ফাতিহা পড়া, সিররি হোক আর জাহরি হোক, তেলাওয়াত উচ্চ স্বরে হোক আর আস্তে হোক, দুর্বল ফতোয়া এটি। জি, একাকী এবং ইমামের জন্য তাদের কাছে ওয়াজিব, সালাতের ওয়াজিব, রোকন নয়, মানে সালাত বাতিল হয়ে যাবে না কেউ যদি সূরা ফাতিহা না পড়ে। ইমামও যদি সূরা ফাতিহা না পড়ে হানাফি মযহাবে, শুধু তিনটি ছোট্ট আয়াত পড়ে বা তার সমপরিমাণ একটি বড় আয়াত পড়ে, তাদের সালাত হয়ে যায়, এই মত। কিন্তু এই মতটির দুর্বল মত। চার নম্বর রুকন হচ্ছে রুকু। রুকু হচ্ছে সালাতের রুকন, কেউ যদি রুকু ভুলে যায় তো ওই রাকাতটি হবে না। পাঁচ নম্বর আলী এতেদাল মিন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। রুকু থেকে উঠলেন সামান্য একটু, আবার সেজদে চলে গেলে হবে না। যেমন তাড়াহুড়া করে যেসব মূর্খ লোকেরা সালাত আদায় করে, দেশীয় এক শ্রেণীর মযহাবধারীদের সালাত আর অনেক মূর্খদের সালাত এখানেও দেখা যায় অনেক। আল্লাহ হেদায়েত দান করুন, যেন ছটফট করছে, যেন খুব অশান্তিতে রয়েছে সালাত অবস্থায় ছটফট করছে। রুকুতে সামান্য একটু গেল, পিঠটাও সোজা করলো না, আর তারপর রুকু থেকে উঠে সামান্য একটু উঠলো, সোজাও করলো না পিঠকে, আর তারপরে সেজদায় চলে গেল, না সালাত হবে না, রুকন ছুটে গেল। রুকু করা এবং রুকুতে সোজা হয়ে দাঁড়ানো একবার, প্রত্যেকটি হাড়ের জোড় আপন জায়গায় পৌঁছে যাবে। ছয় নম্বর রুকন হচ্ছে সাত অঙ্গের ওপর সেজদা, সাতটি অঙ্গের ওপর সেজদা, দুই হাত, দুই পা, দুই হাঁটু, ছয় হয়ে গেল, আর মুখমণ্ডল, আর মুখমণ্ডল, কপাল এবং নাক, এই দুটোই মিলিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন হাদিস রয়েছে, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযম, আমাকে আদেশ করা হয়েছে সাতটি হাড্ডির ওপর সেজদা করতে। সাত নম্বর রোকন হচ্ছে দুই সেজদার মাঝখানে বৈঠক, দুটো সেজদার মাঝখানে বসতে হবে। দুই সেজদার মাঝখানে সামান্য একটু সেজদা থেকে উঠলো, আবার সেজদায় চলে গেল, নিতম্ব পায়ের ওপর রাখলোই না, বসলোই না, তাহলে যেন তার একটি সেজদা হয়েছে, দুই সেজদা হয়নি। আর তাড়াহুড়া সেজদা হয়তো সে সেজদাও হয়নি। এই সালাতগুলি বাতিল আসলে।
দুই সেজদার মাঝখানে বৈঠক করা হচ্ছে রোকন ফরজ। আট নম্বর হচ্ছে সেজদা, দুই সেজদাই আসলে, সে প্রথম সেজদা হোক অথবা দ্বিতীয় সেজদা হোক, কিন্তু এখানে লেখক আসুজুদুস সানি দ্বিতীয় সেজদা লিখেছেন, এটি বোধগম্য নয়। জি, তবে ওনার উদ্দেশ্য যদি থাকে যে ছয় নম্বরে সাত অঙ্গের উপর সেজদা করা, তাতে একটি সেজদা চলে এসেছে, আর আট নম্বরে বলছেন যে দ্বিতীয় সেজদাও, তাহলে ভিন্ন বিষয়। কিন্তু কি একটি দ্বিতীয় সেজদা করে প্রথম সেজদা করবে না, এর কোনো দলিল নেই। জি, নয় নম্বর রোকন হচ্ছে আল জুলুস লিতাশাহুদিল আখির, শেষ তাশাহুদের বৈঠক, শেষ তাশাহুদের জন্য বসাও হচ্ছে রোকন, বসতে হবে। অর্থাৎ কেউ যদি তাশাহুদ পড়লো কিন্তু দাঁড়িয়ে পড়ে নিল, হবে না, তাহলে বসতে হবে তাশাহুদ পড়ার জন্য। দশ নম্বর রোকন হচ্ছে তাশাহুদের আখির, শেষ তাশাহুদ। কেউ হয়তো বসলো কিন্তু আত্তাহিয়াত পড়লো না, না তাহলে তার রুকন ছুটে গেল। তাহলে আত্তাহিয়াতের জন্য যখন বসলো তখন দুটো রুকন, একটি হচ্ছে তাশাহুদ পাঠ করা আর শেষ তাশাহুদ, আর আরেকটি হচ্ছে তাশাহুদের জন্য বসা, দুটি হচ্ছে ভিন্ন ভিন্ন রুকন। এগারো নম্বর রুকন ফরজ হচ্ছে আসসালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধর পরিবারের ওপর, বংশধর যারা মুমিন মুমিনাত, আল আলে বাইতের প্রতি সালাত পেশ করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, যেটা কি আমরা জানি দুরূদ ইব্রাহিম বলে, ইন্নাকা হামিদুম মাজিদ। এটি হচ্ছে রুকন সঠিক মতে। জি, হানাফি মাযহাবে এটি সুন্নাত, সুন্নাত, জি, ওয়াজিব নয়। বারো নম্বর রুকন হচ্ছে আত-তুমানিনা ফিল কুল, সমস্ত সালাতের যে কার্যক্রমগুলি রয়েছে শুরু থেকে সবগুলিতে ধীর স্থিরতা অবলম্বন করা, ইতমিনানের সাথে, প্রশান্তির সাথে, শান্ত হয়ে সালাত আদায় করা, ছটফট করে তাড়াহুড়া করে নয়, এবং নড়াচড়া বেশি নয়। জি, ছটফট করছে যেন নড়াচড়া সব নড়তেই আছে, হ্যাঁ, শরীর চুলকাতে আছে বারবার, না, প্রয়োজন হলে কখন একবার হয়তো সামান্য কিছু হবে, কিন্তু এমন নয় যে ছটফট করছে। যেমন কোনো মানুষকে বা কোনো গরু ছাগল গরু ছাগলকে মশা লাগলে ছটফট করে, এরকম ছটফট করা চলা না। তো বারো নম্বর হচ্ছে সমস্ত সালাতের অঙ্গ প্রত্যঙ্গগুলি যে রয়েছে, কার্যক্রম রয়েছে, তাতে ইতমিনানের সাথে শান্ত হয়ে সেই কাজগুলি সম্পাদন করা, আদায় করা। তেরো নম্বর রুকন হচ্ছে আত-তারতিব বাইনাল আরকান, এই যে যতগুলি রুকন উল্লেখ করা সবগুলি পর্যায়ক্রমে আদায় করা। প্রথম দাঁড়াবেন আপনি কিবলামুখী, তারপরে দাঁড়ালেন, যেহেতু দাঁড়াতে সক্ষম, তাকবীরে তাহরিমা দেবেন, তারপরে সূরা ফাতিহা। কেউ যদি আগে পরে করে সূরা ফাতিহা পড়লে তারপরে তাকবীর তাহরিমা হবে না। জি, এইরকমই কেউ যদি রুকু আগে করে নেয় পরে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়লো, হবে না। কেউ আগে সেজদা করলো পরে রুকু করলো, হবে না। জি, তারপরে শেষ তাশাহুদ আত্তাহিয়াত পড়াও যেমন রোকন, তেমন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ পড়াও রোকন। কেউ যদি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ আগে পড়ে নেয়, তাশাহুদ আত্তাহিয়াত পরে পড়ে, হবে না, তরতিবের বিপরীত হয়ে গেল। এটি হচ্ছে তেরো নম্বর রুকন। চোদ্দ নম্বর রুকন হচ্ছে তাসলিম, সালাম ফিরা। লেখক শুধু সালাম ফেরা বলেছেন, দুই সালাম না এক সালাম বলেননি। এই ক্ষেত্রে বড় জটিল ইখতিলাফ রয়েছে। একদল তো বলছেন সালাম ফরজই না, রুকনই না। যেমন হানাফি মাযহাবে সালাম ফরজ নয়, এমনকি ওয়াজিব না, সালাম সালামের বিকল্প কিছু করলেই হয়। সালামের বিকল্প একটা কিছু করলে হাল খুরুজ বেসুন একই, ইচ্ছাকৃত সালাত পরিপন্থী কোনো কাজ করে ফেললে সালাত তাদের হয়ে যায়। তাশাহুদ পরিমাণ মিকদার তাশাহুদ বসলো, হানাফি ফিকহ কুদুরি বেকায়া হেদায়েতে রয়েছে যে মিকদার তাশাহুদ আত্তাহিয়াতের সমান বসলো, আত্তাহিয়াত যদি নাও পড়ে শুধু বসলো, আত্তাহিয়াত পড়তে যতটা সময় লাগে। আর তারপর আল খুরুজ বেসন এই ইচ্ছাকৃত সালাত পরিপন্থী কোনো কিছু করে ফেললো, ইচ্ছা করে কারোর সাথে কথা বললো, এমনকি বলতেও খারাপ লাগে, তাদের কিতাবে রয়েছে ইচ্ছা করে কেউ যদি হ্যাঁ বায়ু নির্গত করে, হ্যাঁ অনিচ্ছাকৃত ফুস করে বেরিয়ে গেলে তো হবে না, সালাত বাতিল হয়ে যাবে তাদের কাছে। দেখুন থিওরি। আর ইচ্ছা করে কেউ যদি হাওয়া খারিজ করে তো তার সালামের বিকল্প হয়ে গেল। তো এই হচ্ছে হাদিস ভিত্তিক যারা সালাত আদায় করেন তাদের সালাতের অবস্থা, জি, এবং তাদের ফিকার কিতাবে সালাতের অবস্থা। জি, ফিকার কিতাব আল্লাহর পক্ষ থেকে নয়, রাসূলুল্লাহর পক্ষ থেকে নয়, মানুষের মতামত, তা থেকে সেটাই নিতে হবে। সেটা কোরআন, যেটা কোরআন এবং হাদিস সম্মত। কোরআন এবং হাদিসের দলিল যদি তার পক্ষে থাকে তাহলে নেবেন, আর না হলে ছুঁড়ে ফেলবেন। এ হচ্ছে ফিকাহ সম্পর্কে, যে কোনো মাযহাবে ফিকাহ সম্পর্কে এই ভূমিকা আমাদের থাকতে হবে। সালাম ফেরা হচ্ছে রোকন, চোদ্দ নম্বর সর্বশেষ রোকন সালাতের, কারণ শুরু হয় তাকবীরে তাহরিমা দিয়ে আর শেষ হয় সালাম দিয়ে। দুই সালাম না এক সালাম, একদল মুহাদ্দিস সালাফি আলেমরা বলেছেন দুই সালাম, যেমন শেখ বাজ রাহিমাহুল্লাহ বলেছেন তাসলিমাতান, দুরুস মুহিম্মাতে বলেছেন দুই দিকে সালাম ফিরে হচ্ছে রুকন ফরজ। কিন্তু অধিকাংশ উলামায়ে কেরামরা বলছেন না, ডান দিকে সালাম ফিরা ফরজ আর বাম দিকে হচ্ছে সুন্নাত। শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই মত পোষণ করেছেন যে ডান দিকে এক সালাম, অধিকাংশ আইম্মা কেরামদের মত এটি, ডান দিকে সালাম ফিরলে ফরজ আদায় হয়ে গেল, রুকন আদায় হয়ে গেল, বাম দিকে সালাম ফেরা হচ্ছে সুন্নাত সব সালাতে। আর জানাজার ক্ষেত্রে ইমাম আহমদ আহমদ হাম্বলি মযহাবে আর এটি শক্তিশালী মত যে এক সালাম শুধু, কিন্তু দুই সালাম প্রমাণ রয়েছে, যেমন আল্লামা আলবানী সেই হাদিসগুলি দলিল নকল করেছেন। সুতরাং যারা দুই সালামও ফিরছেন সেটিও জায়েজ, সুতরাং সেটা আর বিরোধিতা করা ভালো নয়। যা প্রমাণিত, যেমন আলবানী রহমাহুল্লাহ বলছেন দুটোর উপরে আমল করতে পারেন, যদিও উত্তম হচ্ছে এক সালাম ফেরা জানা যায়, কিন্তু বাকি সমস্ত সালাতে দুই দিকে সালাম ফেরা উত্তম, যদিও আপনি মনে করেন যে এক সালাম ফরজ রুকন। তারপরে লেখক কয়েকটি মাসলা বলছেন, বলছেন ইযা তারাকাল মুসাল্লি রুকনান মিন হাযিহিল আরকান আমদান বাতালাত সালাতু। কোন মুসল্লি যদি এই যে চোদ্দটি রুকন রয়েছে তার কোন একটি ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে বাতালাত সালাত, সালাত বাতিল হয়ে যাবে। ওয়াইন তারাক তাকবীরাতুল ইহরাম জাহলান আও সাহওয়ান লাম তানাকিস সালাতু আসলান। তাকবীরে তাহরিমা যেহেতু পুরো সালাতের একটি রুকন, চার রাকাত পড়েন আর দুই পড়েন তিন পড়েন, তাকবীরে তাহরিমা একবারই। প্রথমে তাকবীরে তাহরিমা যদি কেউ ছেড়ে দেয় অজ্ঞতাবশ, মসলা জানে না যে তাকবীর তাহরিমা পড়তে হবে, সুতরাং পড়েনি, অথবা ভুলে গেছে, বিশেষ করে যারা পরে এসে জামাত ধরে দৌড় দিয়ে এসে লেগে গেল, রুকুতে চলে গেল, হয়তো আল্লাহ আকবার বললো না, আর আল্লাহ আকবার বললেও হয়তো সেটা রুকুতে যাওয়ার তকবীর নিয়ত করলো, তকবীর তাহরিমার নিয়তই করলো না। এটা অনেকে করেন, অনেক ভুল, অনেকে ভুল করে থাকে। যদি এমন করেন তাহলে লাম তানাকিল সালাত, আপনার তকবীরের তাহরিমাই তো আপনি দেননি, সুতরাং সালাত আজ টোটালি হবে না, সালাত পুরোটাই বাতিল যদি পুরোটা পড়ে নিয়ে থাকে। বলছেন তারপরে দ্বিতীয় মাসলা, মা তারাকাহুল মুসাল্লি মিন হাযিল আরকান নাসিয়ান আও জাহিলান ফাইন্নাহু ইয়াউদু ইলাইহি ওয়া ইয়াতি বিহি। মুসল্লি যদি কোন রুকন, এই চোদ্দটি রুকন যে ফরজ রয়েছে তার কোন একটি ভুলবশত ছেড়ে দেয়, ভুলে গেছে, অথবা অজ্ঞতাবশত ছেড়ে দেয়, যেহেতু মাসলা জানে না সেই জন্য, তাহলে সেখানে ফিরে যাবে, সেখানে ফিরে যাবে। তাহলে তকবীর তাহরিমা দিয়ে তো শুরু হয়েছে, তকবীর তাহরিমা যদি কেউ ছেড়ে দেয় তাহলে আবার তকবীর তাহরিমা ফিরে আসে, পুনরায় শুরু করুন। কিন্তু ধরেন কারো একটা রুকু ছুটে গেছে, তার আগের গুলো ঠিক আছে, তকবীর তাহরিমা দিয়েছে, সূরা ফাতিহা পড়েছে, কিন্তু রুকু করেনি, সেজদায় চলে গেছে, তাহলে রুকুতে ফিরে আসতে হবে, আবার রুকু করতে হবে। জি, বলছেন যে সেখানে ফিরে আসবে যেটা ভুলে গেছে বা ছেড়ে দিয়েছে, ওয়াতি বিহা, সেটা আদায় করবে, অবেমা বাদ, তারপর তারপরের গুলো আদায় করবে, সেটা আদায় করে আবার লাফ দিয়ে চলে গেলে হবে না, বরং তারপরের গুলো ধারাবাহিক আদায় করতে হবে। মা লাম ইয়াসিল ইলা মাকানিহি মিন রাকাতিহি, যত কতক্ষণ পর্যন্ত এটা করতে পারে, যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় রাকাতে সেই জায়গায় না পৌঁছবে, যেই জায়গাটি ছেড়েছে, ধরেন প্রথম রাকাতে রুকু ছেড়েছে, তাহলে কতক্ষণ পর্যন্ত এই রুকুতে ফিরে আসতে হবে? যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় রাকাতে রুকুতে যায়। দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পরে যদি মনে হয় যে আমি তো প্রথম রাকাতে রুকু করিনি, তাহলে আর ফিরতে পারবেন না, ওই আগের রাকাতটি মাইনাস হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে, বাদ দিতে হবে। যদি দ্বিতীয় রাকাতের সেই রুকনে পৌঁছে গিয়ে থাকে ফাহিন আইদিন তাকুমু রাকাতুস সানি, তো মাকাম আল্লাতী তারাকা মিনহা, তাহলে দ্বিতীয় রাকাতটি প্রথম রাকাতের স্থলাভিষিক্ত হয়ে যাবে, সেই জায়গাটি নিয়ে নিবে। অতাবতুল রাকাতুস সাবেকা, আর তার আগের যে রাকাতটি সেটি বাতিল হয়ে যাবে। যেমন বলছেন উদাহরণস্বরূপ, কেমন নাসিয়া রুকু, কোনো ব্যক্তি রুকু ভুলে গেছে, সুম্মা সাজাদা, তারপরে সেজদা করেছে, ফায়াজিব আলাইহি আন ইয়াউদা মা তাযাকার, যদি স্মরণ এসে থাকে তাহলে ফিরে চলে যাবে রুকুতে সেজদা করার পরে। ইল্লা ইযা ওয়াসালা ইলা রুকু সানিয়া, দ্বিতীয় রাকাতে রুকুতে যদি পৌঁছে যায় তাহলে আর ফিরতে পারবে। ফাতাকুমু রাকাতুস সানি মাকান আল্লাতী তারা, যে রাকাতে রুকু ছুটে গেছে সেই রাকাতের আহ এটি বিকল্প হয়ে যাবে এই দ্বিতীয় রাকাতটি। ওয়ায়ালজামহু, তারপরে এক রাকাত যেহেতু কম হয়ে গেছে আর এক রাকাত পড়বে। ওয়ায়ালজাম সুজুদ সহ বাদা সালাম, তারপর সালাম ফেরার পরে সেজদা সহ করবে। সালাম এই ক্ষেত্রে সালাম ফেরার পরে সেজদা সহ করা উত্তম, এজন্য সালামের পরে বলেছেন। কিন্তু দুটোই জায়েজ। সহ সেজদার ক্ষেত্রে যে কোনো রকম ভুল ত্রুটি হোক না কেন, সন্দেহ হোক না কেন, কম হোক না কেন, বেশি হোক না কেন, সালামের আগেও জায়েজ আর সালামের পরেও জায়েজ সেজদা সহ। সর্বশেষ মাসলা বলছেন কিরাআতুল ফাতিহা লিল ইমাম ওয়াল মুনফারিদ রুকনুন ফি কুল্লি রাকা। সূরা ফাতিহা পড়া সম্পর্কে বলছেন ইমাম এবং একাকী মুসল্লির জন্য সূরা ফাতিহা পড়া হচ্ছে প্রত্যেক রাকাতে রুকন ফরজ। প্রত্যেক রাকাতে তাহলে ইমামকেও পড়তে হবে আর একাকী মুসল্লিকে পড়তে হবে। ওয়া তাবতুলুর রাকাতু বিতারকিহা, কেউ যদি সূরা ফাতিহা ছেড়ে দেয় তাহলে তার সালাত বাতিল। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিস, প্রতিটি হাদিসের কিতাবে রয়েছে। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে সালাত সূরা ফাতিহা ছাড়া হয়নি, কোন সালাত নেই, লা সালাতা সালাত নেই, লেমান ওই ব্যক্তির, লেমান লাম ইয়াকরা যে পড়বে না বা পড়লো না ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা। আম্মাল মামুম, মুক্তাদির ক্ষেত্রে লেখক বলছেন ফায়াকরাউহা সিররান ফি কুল্লি রাকাত, প্রত্যেক রাকাতে মনে মনে পড়ে নেবে যদি সিররি হয় বলছেন উনি, মানে তেলাওয়াত ইমাম মনে মনে করেছে, আপনিও মনে মনে সূরা ফাতিহা পড়েন। ইল্লা ফিমা ইয়াজহারু ফিহিল ইমাম, ইমাম যদি উচ্চ স্বরে পড়ে মিনাস সাল যেই সব রাকাতে সালাতে বা রাকাতে, ফায়ানসুতু লিকিরাতিল ইমামে, তাহলে ইমামের কেরাতের সময় নীরব থাকবে ইজা কারা যখন ইমাম পড়বেন। এই মতটি অধিকাংশ আইম্মা কেরামদের, যেমন চার ইমামের মধ্যে ইমাম মালিক, ইমাম আহমদ, আর ইমাম আবু হানিফার কাছে তো সিররি জাহরি কোনোটাতেই মুক্তাদির কেরাত নেই। তাহলে বাকি থাকলো শুধু ইমাম শাফি রহমাহুল্লাহ। আর মুহাদ্দিসিন ইকরামদের মধ্যে শীর্ষস্থান রয়েছে ইমাম বুখারী রহমাহুল্লাহ, তিনি একটি কিতাব লিখেছেন এই এর ওপর, জুজউল কিরাত খালফাল ইমাম, ইমামের পেছনে কি সূরা ফাতিহা পড়তেই হবে, না হলে কারো সালাত হবে না। আর এই মতটি ভারত, বাংলাদেশ, পাকিস্তান অধিকাংশ আহলে হাদিসরা গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন এবং সঠিক বিশুদ্ধ জ্ঞানের ভিত্তিতে বিশুদ্ধ সহি আমলের তৌফিক দান করেন, এ ভুল ভ্রান্তি থেকে ফিরে আসার তৌফিক দান করেন, গোঁড়ামি থেকে আল্লাহ বেরিয়ে আসার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর অনুসরণ সকল মুমিন মুমিনাতকে তৌফিক দান করেন, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, সমস্ত কল্যাণ আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।